তুফান খুব ভয় পাইছি রে, পুরো খেয়ে দিমু। Hey guys, welcome to my channel, আমি মহারাজ। আর এখন আমরা সকাল সকাল এইভাবে কেন শুরু করলাম ভিডিওটা বলো তো? রিসেন্টলি পৌষলে দিয়ে একটা ভিডিও বানিয়েছে যেখানে হল মালিকদের আপডেটস দিয়েছে, যে একটা রেন্টাল প্রাইস, হাই রেন্টাল প্রাইসের বিষয়পত্র দিয়েছে। এই যে ভয় পাইছি রে, এইটা কে বলছে বলো তো এখন? যে তাণ্ডব বড়ই ভয় পাইছি রে, এত রেন্টাল প্রাইস। আর মেগাস্টার শাকিব খান তথা এন্টায়ার টিম অফ তাণ্ডব বলছে খেয়ে দিমু, মানে একবার নিয়ে দেখো পুরো খেয়ে দিমু। তো এই হচ্ছে ব্যাপার। এখন ঘটনাটা যেটা ঘটেছে সেটা হচ্ছে প্রচুর প্রচুর হলস কিন্তু তাণ্ডবই নিতে চাইছে। স্বাভাবিক বিষয়, এই যে ঈদে অন্য কোনো সিনেমা যে তাণ্ডবের ধারে পাশেও বিজনেস করতে পারবে না, সেটা এখন একদম মানে একদম পরিষ্কার, একদম চোখ বন্ধ করে ক্লিয়ার। মানে এখানে একসাথে আবার মানে আফরান নিশোর ভক্তরাও যাচ্ছে এই সিনেমাটা দেখতে, কারণ গ্যারান্টির গ্যারান্টি একটা বড় সিন রয়েছে। এটা যেটা আগে যেটা বলা হয়েছিল সেটা আমার মনে হয় না আছে, আরও বেশি কিছু আছে, তো ওটা একটা দেখতে যাবে লোকে। তারপরে সিয়ামের সিন আছে এরকমটাও বলা হচ্ছে, তো সিয়ামের জঙ্গলি হেভি হিট হয়েছে, তো সিয়ামের জঙ্গলির জন্য একটা দর্শক তৈরি হয়েছে, তো ওর একটা সিন আছে এরকমটাও শোনা যাচ্ছে, তো ওরটাও দেখতে যাবে। এবং রায়হান রাফির সিনেম্যাটিক ইউনিভার্স এটাও লোকে দেখতে যাবে। আর শাকিব খানের ভক্ত ভাই, মানে সবাই শাকিব খানের ভক্ত, একটা গোটা দেশ সাকিবিয়ান, ঠিক আছে। তো এখান থেকে দাঁড়িয়ে আমি এটুকু বলতে পারি, he is the ultimate megastar of Bangla cinema. তো এটুকু জেনে রেখো যে তার সিনেমা লোকে দেখতে যাবে। আমি তো এটা বুঝতে পারছি না যে হল মালিকদের এই দ্বিধাদ্বন্দ্বটা তৈরি হচ্ছে কেন। আমরা এখানে বসে ভিডিও বানিয়ে বুঝে যাচ্ছি যে ভাই যাই আসবে শাকিব খানের, সেই সিনেমা দুরন্ত বিজনেস করবে। সেটা হোক না রাজকুমার, তাও ছাব্বিশ কোটি টাকার বিজনেস করেছে, হোক না দরদ, তাও আট কোটি টাকার বিজনেস করেছে। তাহলে হল মালিকদের এই দ্বিধাদ্বন্দ্বটা হচ্ছে কেন? এবং দেখো, আজকে মানতে হবে, আজকে আমরা দোষ হয়তো দিতে পারি শাহরিয়ার শাকিলকে, দোষ হয়তো দিতে পারি যে আলফা I, Chorki, SVF এদেরকে। কেন কেন দেবো? কারণ এদের এরা আজকে হাই রেন্টাল প্রাইসে বরবাদ দিচ্ছে, সরি তাণ্ডব দিচ্ছে। বরবাদও কিন্তু হাই রেন্টাল প্রাইসে গেছে জানো তো। মানে বরবাদ এরকমও শোনা গিয়েছে বারো লাখ, তেরো লাখ, ইভেন কি সতেরো সতেরো লাখ এরকম করেও মানে মানি শোনা গিয়েছে যে এত টাকা দিয়ে দিয়ে লোকে বরবাদ নিয়েছে, এরকমটাও কিন্তু শোনা গিয়েছে। কেন নিয়েছে বলো তো? তোমরা জানো কি লেভেলে স্ক্যাম হয়েছে বরবাদ নিয়ে? মানে ভোরে ভোরে ব্ল্যাকে টিকিট বিক্রি হয়েছে, ভোরে ভোরে যেখানে পেরেছে মানুষের সাথে, সাধারণ মানুষের সাথে স্ক্যাম করা হয়েছে। এই হল মালিকগুলোই কিন্তু করেছে, এই হলগুলোই কিন্তু করেছে। আজকে যদি আমরা দেখে নিই যে সিঙ্গেল স্ক্রিন বাঁচাও, তাহলে এরা কি নিষ্ঠা ভরে সেই সিনেমাটা চালাবে? যখনই ক্যাপাসিটি ইস্যুতে ভুগবে সিনেমা, আমি তো কথা দিচ্ছি যে আমার তো মন বলে তাণ্ডব একদিন দুদিনের ভিতরে ক্যাপাসিটি ইস্যুতে ভুগবে, তখন কোথায় যাবে? তখন এই মরালগুলো কোথায় যাবে? তখন তো যাবে না, তখন তো যে যেরকমভাবে পারবে লোক ঢোকাবে, সেই হিসেব প্রোডাকশন হাউসকে দেবে না, ঠিক আছে। হয়তো সিনেমা দেখলেও, এই তাণ্ডব সিনেমাটা দেখলেও কোটিতে, ঠিক আছে, এক কোটি লোক হয়তো তাণ্ডব সিনেমাটা দেখলো, কথার কথা বলছি, আরও বেশিও দেখতে পারে।
এই ফুটফলসটা হলো, কিন্তু হল মালিক তো দেখাবে যে দশ হাজার লোক দেখেছে, মানে একটা হল থেকে এক লাখ লোক যদি তাণ্ডব দেখে তাহলে বলবে দশ হাজার লোক তাণ্ডব দেখেছে। তো এই তো হচ্ছে ব্যাপার। তো তাদের জন্য সবার আগে যেটা জিনিসটা দরকার না, এই যে high rental price, high rental price, এই যে ব্যাপারটা, এটা কমে যাবে, এটা সব কিছু মানে নিরামল হতে পারে একমাত্র একটাই উপায়, সেটা হচ্ছে ই টিকিটিংয়ের ব্যবস্থা। ই টিকিটিংয়ের ব্যবস্থা প্রচণ্ডভাবে জরুরি, প্রচণ্ডভাবে জরুরি বাংলাদেশে এখন। ই টিকিট যদি হয়ে যায় কোনো মানে কেউ জালিয়াতি করতে পারবে না, এবং তখন দেখবে রেন্টাল প্রাইসটাও ধাপ করে নেমে গেছে। আমাদের এখানেও তাই, মানে আমাদের এখানে এরকম রেন্টাল প্রাইসের গল্প হয় এরকমটাই তো জানি না, হতে পারে হয়তো, কিন্তু এরকম হাই মানে এরকমভাবে প্রত্যেক মানে মানে যখনই ছবি আসে তখনই কথা উঠছে রেন্টাল নিয়ে, এরকম ইয়ে এরকম হয় না মানে আমাদের এখানে। এটা হচ্ছে ব্যাপার। আমাদের ই টিকিটিংয়ের ব্যবস্থা রয়েছে, ই টিকিটিংয়ের ব্যবস্থাটা তোমাদের দেশে সবার আগে করা জরুরি, এবং সেটা বরবাদের প্রযোজক থেকে শুরু করে বাকি সবাই সেটাকে নিয়ে কথা বলেছে। আশা রাখা যায় যে পরবর্তীকালে তারা উদ্যোগ নিয়ে করবেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন কি দাঁড়ালো যে বরবাদ এর থেকেও হয়তো হাই রেন্টাল প্রাইসে তাণ্ডব যাবে। আর এটা তো খুব স্বাভাবিক, এটা তো শাকিব খানের, মেগাস্টার শাকিব খানের ছবি। তোমরা তুমি বলো আজকে হল মালিকগুলো ব্যবসা কি তুফানে যা ব্যবসা করেছিল বরবাদে কি তাই করেছে? তাই করেনি তো, বেশি ব্যবসা করেছে তো, তাহলে বেশি টাকা দাও এবার নিতে গিয়ে। তো এটাই আমার বক্তব্য। আমার কিন্তু কোনো রকম কোনো আলাদা করে মানে দয়া মায়া মমতা কিচ্ছু নেই। আমার পরিষ্কার বক্তব্য হচ্ছে ভাই, যদি তিন লাখ দিয়ে বরবাদ নাও তাহলে তুমি তিন লাখ দিয়ে পনেরো লাখ টাকা কামিয়ে আসো, এটাও সত্যি কথা। তাহলে ভাই এবার নাও ছ লাখ টাকা দিয়ে তাণ্ডব, তুমি গ্যারান্টি ছ লাখ দিয়ে ষাট লাখ কামাবে, এটা হচ্ছে বক্তব্য। মেগাস্টার শাকিব খানের ছবি আসলে তোমাকে হাই টিকিট প্রাইসে নিতে হবে, নাহলে অন্য ছবি চালিয়ে রাখো, কেউ যাবে না হলে। শাকিব খান গেলে, শাকিব খানের ছবি এলে একাই গিলে খাবে সবাইকে, লোক একেবারে হুড়মুড়িয়ে ঢুকবে হলের ভিতরে। তারপরে তো জালিয়াতি আছেই, তাদেরকে মানে চেয়ার টেবিল এখান ওখান থেকে বেঞ্চ অ্যারেঞ্জ করে দিয়ে, ঠিক আছে, সিট ক্যাপাসিটি পঁয়ত্রিশ জনের, বসাচ্ছ সেখানে সত্তর জন, ঠিক আছে, সাফোকেটিং অবস্থা, স্যান্ডো গেঞ্জি পরে লোকে বসে আছে। দেখিনি এইসব দৃশ্য আমরা, বলো তো বরবাদে, তোমরাই বলো না। তো আমার মনে হয় যে হল বাড়ানো উচিত, আরও হল যে কটা রয়েছে তার থেকে আরও বাড়ানো উচিত। এবং এই ঈদ কেন্দ্রিক ব্যবসা এবং শুধু শাকিব খান কেন্দ্রিক ব্যবসা, শুধু ঈদ কেন্দ্রিক না, শুধু শাকিব খান কেন্দ্রিক ব্যবসা, তো কী হবে আর? শাকিব খান তো বাড়াবেই ভাই, ওনার মানে ওজনটা তো উনি বাড়বে, আর ছোটো বাজেটের ছবি হবে না, আর প্রডিউসারকেও তার লগ্নির টাকা ফেরত আনতে হবে। আমার যেটা মনে হয় সবথেকে ভালো যেটা হয় সেটা হচ্ছে, আশা করি তারা এটাই করবে। আজকে তো প্রচুর লোকের ভিড় পড়বে এবং আজকে রাত্রের ভিতরে, আজকে কত, আজকে তো ছ তারিখ বোধ হয়, না আজকে পাঁচ তারিখ, কালকে রাত্রের ভিতরে হল লিস্ট আসবে, দেখবে সেখানে একশো কুড়ি থেকে তিরিশটা হলই রয়েছে। প্রডিউসাররা ঠিকই, এই প্রডিউসাররাও ঠিকই সব হলের কথা ভাববে। ইভেন কি রাফি তো সেই সময় বলেছিল যে আমি সিঙ্গেল স্ক্রিনে কিছু কিছু এমন হল রয়েছে সেখানে দেবই না, কারণ কোয়ালিটি এত খারাপ, জাস্ট মানে শাকিব খানের জন্য গুদাম ঘরটাকে মানে ট্রান্সফর্ম করে হল খুলে দেয়।
এরকম প্রচুর উদাহরণ রয়েছে। যাই হোক, আমি মেন মোদ্দা কথায় আসছি, যেটা হবে আজকে আমার যেটা মনে হয়, বড় বড় যে ক্যাপাসিটির হলগুলো রয়েছে সেগুলো হয়তো সতেরো আঠেরো লাখ টাকা দিয়ে হলেও রেন্টাল নিতে পারে, যেটা হয়তো মেগাস্টারের জীবনে সবথেকে হাই প্রাইসের রেন্টাল প্রাইস হবে তাণ্ডব দিয়ে। এটা খুব স্বাভাবিক ব্যাপার, এটা শাকিব খানের ছবি এবং শাকিব খানের আজকে তাণ্ডব দিয়ে যে রেন্টাল প্রাইস হচ্ছে, পরবর্তী যে ছবিটা আসবে সেটা দিয়ে আরও বাড়বে রেন্টাল প্রাইস, আর এরাও বারো ব্যবসা করবে মানে তাহলে রেন্টাল প্রাইস বাড়াই উচিত, পরিষ্কার কথা। এবার বড় বড় যে হলগুলো আছে সেগুলোর হয়তো হাই রেন্টাল প্রাইস সতেরো লাখ আঠারো লাখ এরকম করে, ছোটো ছোটো যে হলগুলো আছে সেগুলো ছ লাখ পাঁচ লাখ ম্যাক্সিমাম কমলে এরকম হবে। সবাই নেবে তাণ্ডব, মিলিয়ে নিও আমার কথা। এখন যতই বলুক কান্নাকাটি করুক যে নেবো না, নিতে পারছি না, এরকম বরবাদের সময় আমি অনেক দেখেছিলাম, কিন্তু বরবাদ সবাই নিয়েছে, কারণ যারা বিজনেস করতে হলে শাকিব খানের ছবি নিয়ে বিজনেস করতে হবে। এই হচ্ছে ব্যাপার। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।